গেলাম চট জলদি, সবাই তোমরা একটু লাইক দিয়ে আমার পাশে থাকো। তো দেখো দুপুরবেলা ভাত না খেয়ে খাচ্ছি চিতই পিঠা, কালকে বানিয়েছিলাম সেই চিতই পিঠা খাচ্ছি, আর একটু লাইভ তোমাদের সাথে বসে আড্ডা করি। সকালবেলাও খেয়েছি। একটু সাউন্ডটা কমায় দাও।
সাউন্ড কমায় লাভ কি?
ও বাহিরের শব্দটা শোনা যাবে। হাই, কে লাইভটা দেখতেছো অবশ্যই একটু কমেন্টস করো আর লাইক দিয়ে পাশে থাকো। চলে গেল। সেই সেই লাগছে শীতের পিঠা মুড়ি দিয়ে। তোমার কেমন লাগছে? ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয় নাই? মজা নেই?
উঠলে।
মজা নেই?
হ্যাঁ।
মানে কি এটা 5 মিনিটে তৈরি, যে ম্যাগি নুডলস তৈরি হয় 5 মিনিটে, সেটা আজকে তোমাদের দাদা ভাইকে আমি খাওয়াইছি। বলার সাথে সাথে রান্না একদম রেডি, তাই না?
হাফেজ মাওলানা মিজানুর রহমান ভাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে হামদ তাআলা নিয়ে আসছেন ছোট্ট বন্ধু তাজউদ্দিন আহমদ। হিফজ বিভাগের তাজউদ্দিন আহমদ এই পর্যায়ে গজল নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত মন।
অনেক মিষ্টি হয়েছে।
হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত মন।
মুড়ি দিয়ে সব শিরাগুলো শেষ করতে হবে।
তোমার
সবাই একটু চট জলদি জয়েন্ট হয়ে যাও লাইভ করতে আজকে।
তোমার নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার। দোজাহানের প্রদীপ তুমি, সবার আপনজন, তোমার নূরেই পথ খুঁজে পাই পৃথিবীর মন। দোজাহানের প্রদীপ তুমি, সবার আপনজন, তোমার নূরেই পথ খুঁজে পাই পৃথিবীর মন। রহমতে আখিরাত তুমি, রহমতে আখিরাত তুমি, রহমতের পাহাড়, নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরা ধরাই তুমি, পূর্ণিমারি চাঁদ, সব রাসূলের সেরা, রাসূল মুহাম্মদ, আধার ঘেরা ধরাই তুমি পূর্ণিমারি চাঁদ, সব রাসূলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আল কোরআনের প্রতিচ্ছবি,
একজন জয়েন্ট হয়ে গেছে। হাই দাদা ভাই, কেমন আছেন?
ছবি
লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার।
দুপুরবেলার অনেক অনেক দুপুর তো হয়ে গেছে।
সালামটা আমার, নাও ডেকে একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে একবার আমায়,
এত গিচিমিচি লেখা, যদি একটু বাংলা লেখেন তাহলে বেশি ভালো হবে, যদি আপনি বাংলা আমার কথা বুঝতে পারেন।
একবার আমায় রওজাতে তোমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য।
মাশাআল্লাহ,
আর দয়া করে লাইভটা একটু শেয়ার করে দেন দাদা ভাই।
ভাই মোহাম্মদ তাজউদ্দিনকে। সকল ছাত্রদেরকে জানানো যাইতেছে যে যারা হামদে বারি তাআলা কিংবা কোরআন তেলাওয়াতের অংশগ্রহণ করতে চান তারা স্টেজের কাছে চলে আসুন।
আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? এবার ঠিক আছে।
এই পর্যায়ে সামনে গজল নিয়ে আসছেন মোহাম্মদ মাহমুদ হাসান, ছোট্ট বন্ধু মাহমুদ হাসান।
দুপুরবেলা কি খাওয়া হয়েছে? রাত 3টা বেজে গেছে, এখন তো কেউ দুপুরবেলা খাবার খাওয়ার কথা না, আমি খাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে
এখন আর একজন জয়েন্ট হয়ে গেল।
আমি জামিনে, তবু তোমায়
আমি এখন ভিডিওটাতে আছি, খাওয়া দাওয়া হয়েছে।
হৃদয় ভরিনে। আসমানে
ওকে, ধন্যবাদ। খাওয়া দাওয়া তো হয়ে যাওয়ার কথা, এই টাইমে তো কেউই খায় না, শুধু আমি একটা অলস একটা মানুষ। এত সময় কাজ করতেছিলাম, এখন একটু আসলাম। তো দাদা ভাই একটু লাইক দিয়ে পাশে থাকেন, আর দয়া করে লাইভটা একটু শেয়ার করে দেন দাদা ভাই।
অন্য কারো না, তোমারি গোলাম
আমার নাম না।
আলিমুন।
ওকে নাহিদ ভাই, ঠিক আছে। আপনার নাম কি? আমার নাম সীমা। আমার আইডিতে আমার নামটা দেওয়া আছে, খালি শুধু টাইটেলটা শুধু বাদ। আমার নাম সীমা। ওকে নাহিদ ভাই, আমার নাম সীমা। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হয়েছে রাজবাড়ি, আর আমার মানে আমার বাপের বাড়ি হয়েছে বরিশাল। ওকে নাহিদ ভাই, কথা বুঝছেন?
প্রতিদিনে।
আপনার বাড়ি কোথায় নাহিদ ভাই? নাহিদ ভাই, কথা কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আমার নাম সীমা। ওকে, আমার নামটা হলো ওখানে অরিজিনালি আমার নামটা দেওয়া। আপনার নামটাও তো মনে হয় নাহিদ, ঠিক আছে। ওকে, বুঝতে পারলাম নাহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত
একটু লাইভটা একটু শেয়ার করে দিয়েন তাই নাহিদ ভাই।
আল জামিয়াতুল মাদানিয়া রাজফুলবাড়িয়া মাদ্রাসায় বাৎসরিক
আপনার বাড়ি কোথায় নাহিদ ভাই?
হতে যাচ্ছে। আপনারা যে যেখানে আছেন মেহেরবানি করে আমাদের অধ্যক্ষ প্রতিষ্ঠানের প্রাঙ্গণে চলে আসুন। ইতিমধ্যে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। যে সমস্ত ছাত্র ভাইয়েরা তেলাওয়াত হামদ বারি তাআলা পাঠ করার জন্য নাম লিখেছেন, তাকে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। মোহাম্মদ সিয়াম, আরিফ, সানি,
ওকে, ধন্যবাদ দাদা ভাই। কেন সবাই তো আর সবসময় লাইভ থাকতে পারা সম্ভব না, কেন অনেক কাজ থাকে। আজকে আরো শুক্রবার, অনেক কাজ, ব্যস্ত।
ওমর ফারুক, আব্দুল কাদের,
আমি একটু পরে লেগে যাব, আমি কটা ভিডিও বানাবো।
আমির, রনি, সাজিদ, আলিফ, সিয়াম,
আনুমানিক 3:30 বাজে রেডিমেডি হয়ে কটা ভিডিও বানাবো, কারণ আমিও তো ব্যস্ত থাকি, কারণ আমি তো বাসায় থাকি না। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ঢাকা, ঢাকা কেরানীগঞ্জ।
সম্মুখে ছাত্র ভাই মোহাম্মদ ইয়াসিন।
ওকে, আমি কেরানীগঞ্জ। আচ্ছা, আমি চিনি কেরানীগঞ্জ, আমাদের কাছাকাছি তো আমাদের। আমরা তো ঢাকায় থাকি, আমরা এই যে সাভার ঢাকা থাকি, ঠিক আছে? তো আমি তো আপনাদের ডিস্ট্রিক্টেই আমরা আছি নাহিদ ভাই।
বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের ফল দিয়েছ। আমার
আপনি এখনো গোসলই করেন নাই নাহিদ ভাই, এই এখন 3টে বাজে, আপনি কি ব্যস্ত ছিলেন?
কোরআনের
আর আমি এখন খাচ্ছি, এমন করছে আমি অলস, তাহলে আপনি অলস।
বুকের দেরাজ তুমি কোরআনের ফল দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া যায়।
না, আমি ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল জাহাঙ্গীরনগর, আপনারা অবশ্যই চিনবেন। আজকে আমাদের প্ল্যান ছিল জাহাঙ্গীরনগর যাওয়ার। তো জাহাঙ্গীরনগর গেলে তো অবশ্যই শুটকি ভর্তা খাওয়া হতো। তবে আজকে ঠান্ডাটাও একটু ছিল, মানে গেলে অতটা ভালো খেয়ে মজা পেতাম না। ওখানে তো আবার হাঁসের মাংস অনেক মজার হয়। যেহেতু আপনি কেরানীগঞ্জে থাকেন, অবশ্যই একবার জাহাঙ্গীরনগর এসে বেড়ায় যাবেন, ঠিক আছে? ওখানে করলাম সেই মজার ভর্তা, হাঁসের মাংস একদম টাটকা রান্না করা হয়, খুবই মজার হয়। আসবেন একবার বেড়াতে। আর দ্বিতীয় কথা, আমাদের আজকে যাওয়া হলো না, আশা করা যায় এসব পরের সপ্তাহের পরের সপ্তাহ যাবো জাহাঙ্গীরনগর, ঠিক আছে? কেন এই সপ্তাহে তো আবার আমি বাসায় বিজনেস করি, সেখানে একটু টাকা থাকে কিছু, ওখানে উঠানো লাগে, তো তাই জন্য চলে গেলে আবার আমাকে পায় না অনেকে, তাই জন্য পরের সপ্তাহ হবে না, তার পরের সপ্তাহ হবে। তো ধন্যবাদ নাহিদ ভাই, আপনি তাহলে গোসল করে চলে যান গোসল করতে। আমার এখন বার
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি
পানি তো খুবই ঠান্ডা, তাহলে কি করবেন? ওই যে অনেকে ভিডিও বানাচ্ছে না ট্রেনিং এর, আপনার এই যে পেট্রোল না কি যেন মারে, মানে পানির ভিতরে যে আগুন জ্বলে যে, ওটা কি মারে, ডিজেল নাকি? ওই যে আগুন ধরে যায় পানির ভিতর দিল, ডিজেলই তো না? ওই যে ডিজেল নাকি একটা মারলে যেরকম পানি গরম হয়ে যাবে, উপরে শুধু আগুন জ্বলবে, আপনি সেটাই করেন, তাহলে আপনি আর ঠান্ডা লাগবে না। এটা একটা ভালো বুদ্ধি দিয়ে দিলাম, কাজে লাগাই দেন। আবার দেখেন আপনি আবার পুড়ে ঠুরে যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও গো
পিঠার শিরে এত মিষ্টি হয়েছে। কোথায় একটা ভালো বুদ্ধি দিবে, আমি যাব মারা। বুদ্ধিটা হচ্ছে তা ছেড়ে ভালো, আমি ঠান্ডা পানিতে নিয়ে গোসল করি। এর চেয়ে আর কোনো ভালো বুদ্ধি নাই। আর একটা বুদ্ধি আছে, একটা কম্বল টম্বল গায়ে দিয়ে পুকুর হোক আর গোসলখানায় হোক, কম্বলটা মুড়ো দিয়ে বসে থাকেন আর উপরে থেকে পানি ঢালেন, কম্বল ভিজতে ভিজতে আপনার গোসল করা হয়ে যাবে। এটা হচ্ছে ভালো একটা বুদ্ধি, একটা টিপসটা নিয়ে দেখেন। এই বুদ্ধিটা ভালো লাগে না? ওটা তো আবার মরে যাওয়ার বুদ্ধি। নাহিদ ভাই, আপনার এই বুদ্ধিটা কি ভালো হয়েছে? এই বুদ্ধি যদি ভালো না লাগে আর কোনো বুদ্ধি নাই এই ঠান্ডায়। তাহলে যদি কাজেই না লাগে তাহলে আর বুদ্ধি আর দিচ্ছি না, কেন আমার ব্রেন ক্ষয় করে আপনাকে আমি এত সুন্দর সুন্দর বুদ্ধি দিলাম, আপনি একটা বুদ্ধিও আপনার কাজে যদি লাগেই না তাহলে এই বুদ্ধি আর লাগে না। তাহলে কষ্ট মষ্ট করে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ফেলেন, দেখবেন পানি ঢালবেন একদম শীত চলে যাবে। পানি ঠিক ঠিক রাইট, ঠান্ডা পানি দিয়ে গোসল করেন, এই সব বুদ্ধি কাজে লাগবে না, এগুলো বুদ্ধি পচা বুদ্ধি দিছি আপনাকে আমি। মনে হচ্ছে আমার থেকে আমি মনে করছি আমি অলস, তা বোঝা গেল আপনি অনেক অলস। আজকে আমি অনেক অলসতা করছি, কোনো কাজ আজকে করি নাই।
কেন পচা বুদ্ধি দিলাম কই থেকে? আমি তো বুদ্ধি যদি আমি দিয়েই থাকি, আপনার বুদ্ধি খাটানোর দায়িত্ব হয়েছে আপনার, তাই না? আমার তো আর না, আমি শুধু বুদ্ধি দেওয়ার মানুষ। একটা বুদ্ধি দিলাম, এখন আপনার হয়েছে বিবেক যে এই কাজটা কি আমি করব কি না করব, তাই না? এটা তো বুঝতে হবে। তাহলে আমি পচা কেন বুদ্ধি দিলাম? আমি তো ভালো বুদ্ধিই তো দিলাম না।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ ভাই মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে। এই পর্যায়ে আমাদের সহধর্ম আলু আলম তালিম থেকে পদ নিয়ে আসছেন ভাই মোহাম্মদ আব্দুল আহাদ। বিভাগের ভাই মোহাম্মদ আব্দুল আহাদ এই পর্যায়ে পদ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহিদ ভাই কি আছে না গোসল করতে চলে গেছে? নাহিদ ভাই একটু রিয়াকশন দেন দাদা ভাই।
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله مولانا العظيم.
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ ভাই মোহাম্মদ আব্দুল আহাদকে।
আরো একজন জয়েন হয়ে গেছে, একটু লাইভটা লাইক দিয়ে পাশে থাকেন। কে দেখতেছেন লাইভটা একটু কমেন্টস করতে থাকেন। দাদা ভাই কে আমি দেখতে চাই, একটু একটু সাড়া দেন।
ভাই মোহাম্মদ তাওহীদ এই পর্যায়ে গজল নিয়ে আসছে।
কে কে আছেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু রিয়াকশন দেন, চলে যাবেন না, একটু রিয়াকশন দিয়ে চলে যান নাকি?
ইউটিউবে চালানো গ্রামের মসজিদ
ওকে, টাটা, পরে আবার দেখা হবে, লাইভ করার জন্য আবার আসবো, ঠিক আছে? এই পর্যন্ত ভালো থাকো, টাটা।